যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে হামলাকারীদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় মামলা করেন তিনি। মামলায় দুইজনের নাম উল্লেখ করে 15 থেকে 20 জন অজ্ঞাতনামাকে আসামি করা হয়েছে। আখতারের অভিযোগ, ওই দিন হামলার পরও এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় তাকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। 30 সেপ্টেম্বর দেশে ফেরার কথা রয়েছে আখতার হোসেনের। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের কর্মীরা। এ সময় আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়েন আওয়ামী লীগ ও যুবলীগের কয়েকজন কর্মী।
এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার আমার হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।